আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা চলো আজকের ভিডিওতে যেটি তোমাদের দেখাবো এটি হলো একটি ব্লেন্ডার। এটি হলো মশলা ব্লেন্ডার বা জুস ব্লেন্ডার যেটাই বলেন। এটা মূলত গৃহিণীদের রান্নার কাজে অনেক হেল্প করে। তো যাই হোক, এটির যে প্রবলেমগুলো খুবই সাধারণ সমস্যা হয়ে থাকে। এটির এই ব্লেন্ডারটার শুধুমাত্র একটি নিচে একটি সুইচ থাকে, সেই সুইচটাই নষ্ট। সঙ্গে এটার হলো এলইডি যে একটা লাইট থাকে সেটাই নষ্ট। তো সেটাই তোমাদেরকে দেখানো হচ্ছে। দেখো কিভাবে এলইডি লাইটটা লাগানো হচ্ছে। তারপরে এটার যে সুইচের কাজটা সেটাও তোমাদের দেখাবো, স্টেপ বাই স্টেপ দেখাবো, ধাপে ধাপে দেখানো হবে সব কিছুই। এলইডি লাইটটা আগে লাগানো হচ্ছে, দেখো কিভাবে লাগাতে হয়। আগে সবসময় খেয়াল করতে হবে যে আসলে এটার প্রবলেমটা কি। দেখো এই সুইচটাই হলো অটো সুইচ, এটাই নষ্ট। এই লাইনটা ডাইরেক্ট করে দিলেই এটার সমাধান হয়ে যাবে। সেটাই তোমাদের দেখানো হচ্ছে, কারণ এগুলো অনেকেরই বা বাসায় গৃহিণীদের মা বোনদের কাজে লাগে এটি, তার জন্যই ভাবলাম ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।